হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, বন্ধুরা মিলে যাচ্ছি আজকে কোথায়?
কোথায়?
Lunch party, food lunch party.
club, লাঞ্চে।
So প্রচণ্ড মজা হবে। ওই যে পিছনে একজন ফোন নিয়ে ব্যস্ত, ঠিক আছে, আর একজন আসা বাকি, তো আসছে সে, তো তার সাথেও দেখা হবে।
আসছে আসছে।
আমাদের আজকে রথ বলতে এই যে এটা স্কুটি, ঠিক আছে, স্কুটিতেই আমরা যাব। তো চলো দেখা যাক কোথায় যাওয়া যায়। এইটা আমাদের গোলু, আমাদের গোলু সোনা সব থেকে কি। এই যে বাবা গোলু, গোলু তাকাবেই না কিছুতেই। এই যে এই যে এই যে এই যে গোলু। আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। রাস্তার মাঝখান দিয়ে যেতে যেতে আবারও সেই দুধারের বড় বড় উঁচু উঁচু গাছপালাগুলো আমাদের বারবার মুগ্ধ করে। এই রোডটার নাম হচ্ছে আনাকেল রোড। আর এই রোডটায় আমি যতবার যাই দেবায়নের সাথে বা বন্ধুদের সাথে, আমার খুব ভালো লাগে। বেশ ফাঁকা ফাঁকা, আর এই সারি সারি সবুজের গাছপালা রাস্তার দুধারে। আমি যার গাড়িতে যাচ্ছি সেটা হচ্ছে সোমাশ্রী। ওর সাথে পরিচয় আমার যদিও এই ব্যাঙ্গালোরে এসেই, এই অ্যাপার্টমেন্টে এসেই। আমি ওর গাড়িতে যাচ্ছি আর ওদিকে মধুদির গাড়িতে আছে সোনালি। আমরা চারজনা মিলে চলেছি আজকে দুপুরটা মজা করতে। চলতে চলতে রাস্তার পাশে একটু দাঁড়িয়ে পড়া, ছবি তুলবো বলে। আর এই যে হাই করছে যে আমার সাথে, ওটা মধুদি। এই মধুদির আমাদের অ্যাপার্টমেন্টের নিচে একটা পার্লার আছে, সেটা একদিন দেখাবো তোমাদেরকে। রাস্তায় চলতে চলতে যখন এত সবুজ দেখা যায় তখন মনে হয় একটু থমকে দাঁড়িয়ে পড়ি। আর আবার এটাও মনে হয় যে কিছু স্মৃতি বরং একটু ক্যামেরাবন্দি করে নিই, সেই জন্যই দাঁড়িয়ে পড়া। আর এই যে এইদিকে এক খেপি আমাদের কানের মধ্যে ফুল দিয়ে ছবি তুলতে ভালোবাসে, সত্যি খুব মিষ্টি লাগছে ওকে। আর এবার ওই যা হয়, দলে কেউ যদি একজন যা করবে বাকিরাও সেটাই করতে ব্যস্ত। এবার ও আমার কানে ফুল গুঁজে দিচ্ছে, এবার আমারও ইচ্ছা হলো চলো আমিও একটু কানের মধ্যে ফুল গুঁজে আমিও একটু ছবি তুলে নিই। চলে এসেছি আমরা আমাদের গন্তব্যে। এই যে ফুড ক্লাব, এখানেই আজকে আমরা আমাদের দুপুরের লাঞ্চটা করে নেব। তো চলো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক।
আমরা ভেতরে এসে বসে গেছি। এবার হচ্ছে মেনু কার্ড দেখে আমাদের খাবারগুলো অর্ডার করার পালা। এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক বছরের পুরনো একটা রেস্টুরেন্ট, আর এখানকার খাবারের দামটাও কিন্তু অন্যান্য রেস্টুরেন্টের থেকে অনেকটা কম। এখন স্বাদটা হচ্ছে খাওয়ার পরে জানাবো। আমাদের খাবার চলে এসেছে। একদিকে আছে ভেজ চাউমিন, একদিকে আছে হচ্ছে চিকেন বিরিয়ানি, একটা কম্বো আছে, কম্বোতে আছে হচ্ছে রাইস আর চাউমিন আর দুরকম চিকেনের আইটেম, আর এদিকে আছে চিকেন মাঞ্চুরিয়ান, আর তার সাথে আছে দুটো বাটার নান। তো খাবার পরে তোমাদের সাথে জানাচ্ছি, তোমাদেরকে জানাচ্ছি যে খাবারগুলো কীরকম ছিল। আমাদের লাঞ্চ কমপ্লিট। আর বাইরেটা দেখো কি সাংঘাতিক ভিড় হয়ে গেছে এখন। সামনেই কলেজ আছে এবং অফিস, সমস্ত সবাই এসে এই টাইমটা লাঞ্চ করে নিচ্ছে। আর ওদিকে বিল পেমেন্টটা হোক, আমি একটু বাইরে গিয়ে বসি। বাইরেটা এতটা সুন্দর, একদম যেতেই মন চাইছে না। ব্যাঙ্গালোরে এসে অনেক রেস্টুরেন্টেই খেয়েছি, তো যেটা বুঝতে পেরেছি যে এখানকার ভেজ আইটেম ভীষণ টেস্টি নন ভেজের চেয়ে। আর আজকে যে খেলাম, বিরিয়ানিটা ছিল হায়দ্রাবাদি বিরিয়ানি স্টাইল, বাকিগুলো ঠিকঠাকই ছিল, তবে প্রতিটা রান্নাতেই আমার একটু মিষ্টির অভাব বোধ হয়েছে, এই যা, বাকি সব ঠিকঠাক।
वो तो एक एक पल पल मरेगी मेरा देख देख करके खाती नहीं।
ওই যে দূরে দেখা যাচ্ছে কলেজটা, আর সামনেই সুন্দর চওড়া রাস্তা। কিন্তু এবার আমাদের ফিরতে হবে বাড়িতে, আমাদের লাঞ্চ কমপ্লিট, তো যাওয়া যাক বাড়ির পথে।
বাড়ির কাছাকাছি ফিরতে গিয়ে মন্দিরের দিকে চোখ পড়ল, ধোঁয়া হচ্ছে। তারপর পরে জানতে পারলাম যে এত মৌমাছির উৎপাত, তাই ওখানে আগুন লাগানো হয়েছিল একটু। চলে এসেছি আমাদের অ্যাপার্টমেন্টের গেটে। এই রাস্তাটাকে অনেকেই চিনে গেছো হয়তো, আমার যারা ব্লগ নিয়মিত ফলো করো। তো আজকের মতো আমাদের জার্নিটা এখানে শেষ হলো, আর আমার ব্লগটাও এখানে আমি শেষ করছি আজকের মতো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা চট জলদি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নাও।